নমস্কার কথা আবৃতি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করব আপনারা সকলে ভালো আছেন সুস্থ আছেন এবং আনন্দে আছেন আজকে আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা কবিতার নাম নববর্ষে এই কবিতাটি চিত্রা কাব্যগ্রন্থের অন্তর্গত তাই এবার শুরু করি নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত আমি আজি ধুলি তলে এ জীর্ণ জীবন করিলাম নত বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও ক্ষমা কর আজিকার কার মতো পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত আজি বাঁধিতেছি বসি সংকল্প নতুন অন্তরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখনো ভুলিব আবার তখন কঠিন ঘাতে এন অশ্রু পাতে অধমের করি ও বিচার আজি বর্ষ প্রভাতে ভিক্ষা চাই মার্জো সবার আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানে কেহ আজিকার প্রীতি সুখ রবে কি না রবে আজি কার স্নেহ যতটুকু আলো আছে কাল নিভে যায় পাছে অন্ধকারে ঢেকে যায় গেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিস্তীর্ণ এ বিশ্বভূমি সীমা তার নাই কত দেশ আছে কোথা হতে কয় জনা হে এক ঠাঁই কেন মিলিয়াছে কর সুখী থাকো সুখে প্রীতি ভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন এক গাছে তা যদি না পারো চিরদিন একদিন এসো তবু কাছে সময় ফুরায়ে গেলে কখনো আবার কে যাবে কোথায় অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায় বড় সুখ বড় ব্যথা চিহ্ন না রাখিবে কোথা মিলাইবে জলবিম্ব প্রায় একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে লই আয় আপন সুখের লাগি সংসারের মাঝে তুলি হাহাকার আত্ম অভিমানে জীবনের কাজে আনি অবিচার আজি করি প্রাণপণ করিলাম সমর্পণ এ জীবনে যা আছে আমার তোমরা যা দিবে তাই লব তার বেশি চাহিব না আর লইব আপন করি নিত্য ধৈর্যতরে দুঃখ ভার যত চলিব কঠিন পথে অটল অন্তরে সাধি মহাব্রত যদি ভেঙে যাইপণ দুর্বল এ শান্ত মন নয় করি শিরনত লব আপনার পরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা জগতে কি তুমি একা চতুর্দিকে যাই দেখা সুদর্ভর কত দুঃখ ব্যথা তুমি শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা যতক্ষণ আছো হেতা স্থির দীপ্তি থাকো তারার মতন সুখ যদি নাহি পাও শান্তি মনে রেখো করিয়া যতন যুদ্ধ করি নিরবধি বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ কেমনে মরিতে হয় তবে শেখো তাই করি প্রাণপণ জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত মাঝে কত বিঘ্ন শোক কত ধারে হৃদয়ের ক্ষত পুনর্বার কালী হতে চলি বসে তপ্ত পথে ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত ওই যাই চলে যাই কাল পর পারে মোর পুরাতন এই বেলা ওরে মন বল অশ্রু ধারে কৃতজ্ঞ বচন বল তারেই দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক চিরকাল রহিবে শরণ যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারই করিনু সমর্পণ ওই এলো এ জীবন নূতন প্রভাতে নূতন বরস মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাতে না পাই সাহস নব অতি তবু ফিরাইতে নাই কভু এসো এসো নূতন দিবস ভরিলাম পূর্ণ অশ্রু জলে আজিকার মঙ্গল কলস Não